কুরবানি ঈদ স্পেশাল বিরিয়ানির মশলা নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। কুরবানির ঈদের সময় অনেকে ওই মাংস দিয়ে কিন্তু বিরিয়ানি খায়। আমরা যদি আগে থেকে এইভাবে ঘরোয়া পদ্ধতিতে মাংসর জন্য মশলা তৈরি করে রাখি, বিরিয়ানির জন্য মশলা তৈরি করে রাখি, তাহলে কিন্তু আমাদের অনেকটাই কাজে আসে। আর এই বিরিয়ানির মশলা দোকান থেকে পাওয়া যায়, দোকানে গিয়ে বললে কিন্তু সব রকমের মশলা দিয়ে দেয়। তবে এই বিরিয়ানির মশলাটা আমি কিনিনি, আমার মা কিনেছিল, আমার কাছে পাঠিয়ে দিয়েছে। আমি এখন সুন্দর মতো মশলা তৈরি করে নেব। এগুলো আমি প্রথমে পেপার থেকে বের করে একটু রোদে দিয়েছিলাম, তারপরে ঝেড়ে ঝেড়ে ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই জায়ফল দুইটা একটু ভেঙে নেব। এগুলো গোটা গোটা থাকলে কিন্তু অনেকটা প্রবলেম হতে পারে। এগুলো যদি আমি একটু ভেঙে নেই তাহলে মশলাটা খুব সুন্দর হয়। বিরিয়ানির মশলার সাথে আমি জিরে মরিচের গুঁড়া তৈরি করব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ওটা কিন্তু মাংসের উপরে ছড়িয়ে দিলে অনেকটাই ভালো লাগে। জিরে মরিচের গুঁড়া শেষ হয়ে গেছে, বিরিয়ানির মশলা শেষ হয়ে গেছে, যার কারণে কিন্তু তৈরি করে নিচ্ছি। ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদেরও অনেকেরই কাজে আসতে পারে। আমার ভিডিওটি দেখে অনেকেই বাড়িতে বিরিয়ানির মশলা তৈরি করতে পারেন, হয়তো আপনারা ভুলে গিয়েছেন, ভিডিওটি দেখে হয়তো মনে উঠেছে। জায়ফল দুইটা একটু ভেঙে নিয়েছি, এখন আমি হালকাভাবে একটু টেলে নেব। ইন্ডাকশান ওভেনে হালকা আঁচে একটু যদি আমি ভেজে নেই তাহলে এই মশলার ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তবে অনেক কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু মশলার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আমি সব সময় এই রকম মশলা বাড়িতে বানিয়ে রাখি। আমার বাচ্চারা, আমার হাজবেন্ড, আমরা সবাই বিরিয়ানি খেতে ভীষণ পছন্দ করি। তাছাড়া এই বিরিয়ানির মশলাটা অন্ধ্রপ্রদেশ থেকে কিনতে গেলে আলাদা আলাদা করে কিনতে হয়, অনেকটা দাম পড়ে যায়, যার কারণে আমার মা সব সময় বিরিয়ানির মশলা বাড়ি থেকে পাঠিয়ে দেয়। এই মশলাটা আমি বানিয়েছিলাম কুরবানির ঈদের কিছুদিন আগে, প্রায় বলতে গেলে রোজার ঈদের পরে। তো যাই হোক, এই মশলাটা বানিয়ে কয়েকবার বিরিয়ানিও খাওয়া হয়ে গিয়েছে। যারা আমার বিরিয়ানির মশলা বানানো দেখছেন, ভিডিওটিতে এখনও পর্যন্ত লাইক দেননি, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও রেসিপি আপনাদের মাঝেই চলে যাবে, আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন।
অলরেডি যারা এই কাজগুলো করে রেখেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিরিয়ানির মশলাটা আমি হালকা আঁচে একটু ভেজে নিয়েছি, তারপরে সেটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। তারপরে আমি মিক্সচারে দিয়ে এখন পেস্ট করে নিয়েছি আর মশলাটা খুব সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে। আজকের আমার এই বিরিয়ানির মশলাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে চালুনি দিয়ে একটু চেলেও নিতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে চালুনি দিয়ে চালার কোনো প্রয়োজন নেই, যার কারণে কিন্তু আমি এই রকম রেখে দেব। বিরিয়ানির মশলা রেডি করে নিয়েছি। এখন আমি একটা কাঁচের জারে তুলে রাখবো। এদিকে আমি কিন্তু জিরে মরিচ করার জন্য প্রথমে আমি জিরে মরিচ তার সাথে একটু ধনিয়াও দেব। জিরে মরিচের সাথে অনেকেই ধনিয়ার ফ্লেভারটা সহ্য করতে পারেন না, মানে পছন্দ করেন না, তারা চাইলে ধনিয়াটাও স্কিপ করতে পারেন। জিরে মরিচ এবং ধনিয়া খুব সুন্দর করে আমি একটু ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি হালকা আঁচে একটু এটাকে ভেজে নিয়েছি। এই রকম করে জিরে মরিচের পাউডার করে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। মাছ, মাংস, যে কোনো সবজির তরকারি রান্না হয়ে গেলে তার উপরে ছড়িয়ে দিলে কিন্তু এর সেন্টটা আমার কাছে অনেকটাই ভালো লাগে। আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা এই রকম করে তৈরি করে রাখতে পারেন। খেয়াল রাখতে হবে এটা ভাজার সময় গ্যাসের ফ্লেম, ইন্ডাকশানের ফ্লেম একদমই স্লো স্লো দিয়ে ভাজতে হবে, একদমই জোরে দেয়া যাবে না, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে আর পুড়ে গেলে এর ফ্লেভারটা একদম নষ্ট হয়ে যাবে। এটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি ডাইরেক্ট কড়াতে, তারপরে আমি এটা ব্লেন্ডার মেশিনে দিয়ে দিচ্ছি। এখন আমি ব্লেন্ডার করে নেব। যেহেতু আমি অনেকটা পরিমাণে জিরে মরিচের পাউডার করছি, যার কারণে কিন্তু আমি ডাবল করে মিক্সচার মেশিনে দিয়ে দিয়েছি। তারপরে এই যে আমার পাউডার হয়ে গিয়েছে, তো আমি সবটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এখানে দেখতে পাচ্ছেন একটু একটু জিরে মরিচ দেখা যাচ্ছে, এটাকে আমি আবারও পেস্ট করে নিয়েছি আর একটা পাত্রে আমি ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। মশলাগুলো অনেক সুন্দর লাগছে, তাই না? তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন।